আসসালামু আলাইকুম সুন্দর মানুষেরা, আশা করি আন্নারা ব্যাকে ভালো আছেন। আইও আন্নাগো দোয়ায় অনেক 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 ভালো আছি। আন্নারা হয়তো ব্যাকে অবাক হয়ে গেছেন যে এতে হঠাৎ করে Noakhali ভাষায় কিলে কথা কন শুরু হচ্ছে। আন্নারা হয়তো জানেন না, I am from Noakhali. হিয়াল্লাই আর একখানি দাবি, Noakhali বিভাগ চাই। যাই হোক, Noakhali বিভাগ দেখ কন না দেখ, আই আন্নাগোলায় আজ যে লই আইছি আরেকটা নতুন ভিডিও। আর I আন যাইয়ের গুলশানে, গুলশানে যাইয়ের কিলে জানেননি, এক ছোট ভাইয়ের লগে আড্ডা দিবার লাই। মেলা দিন হয়েছে হাতের লগে দিয়া সাক্ষাৎ হয় না, তাই চিন্তা করছি আজ যে গুলশান যাই হাতের লগে একখানা আড্ডা দিব। আসলে অফিসে মেলা কাজের চাপে এদিক ওদিক যান হরেন না, তাই আইজা আগে চুড়ি হাই অ্যান্ড গুলশানের দিকে যাইয়ের ছোট ভাইগের লগে আড্ডা দিবার লাই। আন্নারা হয়তো আজ ব্যাকে অবাক হয়ে জানেন যে এতে এই Noakhali ভাষায় বকর বকর করের কিল্লাই। আসলে আরে একজন কইছে যে আই যে ব্লগ বানাই আর ইয়ানে শুদ্ধ কথা কই, এ শুদ্ধ কথা না কই শুধু Noakhali ভাষায় একদিন ব্লগ বানাইতাম। তাই আইজ আন্নাগোলাই হুদা Noakhali ভাষায় একগা ব্লগ বানাইয়ের, আইজা কোনো ধরনের শুদ্ধ কথা কইতাম ন, যদিও শুদ্ধ কথা মুখ দি বাইরে যার বারবার, কিন্তু কইতাম ন। অন বাইক চালাইতে চালাইতে চলে আইছি মহাখালী ফ্লাইওভারের তলে। ও মা গো, মহাখালী ফ্লাইওভার কত সুন্দর করে তারা হাজাইছে সান। ও মা গো, দেখতে মেলা মেলা সুন্দর লাগে। আইজ মেলা দিন হরে আ ছোট ভাই ইগার লগে মেলাক্ষণ আড্ডা টাড্ডা দি মন ফ্রেশ করি আন চলে যায় এর বাসার দিকে। আরে কত সুন্দর আড্ডা দিছি আমরা, কত কথা কইছি, কত গপ্প কইছি, এন চলে যায় এর বাসার দিকে আস্তে আস্তে। অন রাস্তায় জ্যামের ভিতরে না হইলেই হয়, জ্যামে আর ভাল লাগে না। ঢাকা শহরে খালি জ্যাম আর জ্যাম, হুন্ডা চালাই নাকি সাইকেল চালাই এটাও বুঝি না মাঝে মধ্যে। তবে আইস বাইক চালাইতে মেলা ভাল লাগে। দেন রাইতের ঢাকা শহর কত সুন্দর, এদিকে লাল বাতি এদিকে নীল বাতি, খালি বাতি আর বাতি, মনে হয় বাতি শহরে ঢুকে গেছি। আর I on bike চালাই এর গুলশানের রাস্তা থিয়াল্লা এদিকে বাতি এদিকে বাতি, ভালাই লাগে না। আর আন্নগো কেক্কে লাগে এটা একখানা কমেন্ট করে জানাই দেন তাড়াতাড়ি।
তয় আইজ আই প্রথম কোনো আর ব্লগে এইটা Noakhali ভাষায় বকর বকর করি। আর আই আগে কোনোদিন কোনো ব্লগে একে Noakhali ভাষায় কথা কই ন। আশা করি আর Noakhali ভাষার কথাগুলো আন্নগো ব্যাকের হসন্দ হইব। আর হসন্দ না হইলে করার কিছু নাই, আই মাঝে মধ্যে একে Noakhali ভাষায় ব্লগ লই আপনাগো মাঝে আজিরম। তো আই আশা করি আর আইজ Noakhali ভাষার ব্লগ গা আন্নগো ব্যাকের ভাল লাগছে। আর ভাল লাগলে আপনারা আপনাগো বন্ধুগোর লগে আর ব্লগ গা শেয়ার করে দেন। আর খুব শীঘ্র আন্নগো লাই আরও নতুন নতুন Noakhali ভাষার অনেকগুলা ব্লগ লই আনুম আমি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সুন্দর মানুষেরা।